জিলহজ মাস বড় দামি মাস।
জিলহজ মাস বড় দামি মাস।
রসুল বলেন, আল্লাহর কাছে
রাসূল বলেন, আল্লাহর কাছে
ইবাদতের মধ্যে সর্বপছন্দনীয় ইবাদত হইল জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত।
ইবাদতের মধ্যে সর্বপছন্দনীয় ইবাদত হইল জিলহজ মাসের 10 দিন ইবাদত।
সুবহানাল্লাহ বলেন। যত নফল ইবাদত আছে এর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দ, এর থেকে পছন্দনীয় আমল আর নাই যে আমল জিলহজ মাসের প্রথম 10 দিন করা হয়।
যত নফল ইবাদত আছে এর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে এর থেকে পছন্দনীয় আর নাই যে আমল জিলহজ মাসের প্রথম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। জিলহজ মাস দামি হওয়ার কারণ এই মাসে গুরুত্বপূর্ণ দুইটা ইবাদত আছে।
জিলহজ মাস দামি হওয়ার কারণ এই মাসে গুরুত্বপূর্ণ দুইটা ইবাদত আছে, একটা হইল হজ আর একটা হলো কুরবানি।
একটা হইল হজ আর একটা হইল কুরবানি। ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা বলুন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদু মিনহা আরবাআতুন হুরুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা আরবাআতুন হুরুম।
যেদিন আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে, ঠিক ওই দিন আল্লাহ তাআলা আমাদের জন্য 12টা মাস নির্ধারিত করেছে।
যেদিন আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে, ওই দিন আল্লাহ তাআলা আমাদের 12টা মাস নির্ধারিত করেছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
কিতাব আল্লাহ, আল্লাহ তাআলা লিখে দিয়েছে আল্লাহর কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে যে 12টা মাস এমন হবে, শাওয়াল থেকে শুরু হবে জিলকদ জিলহজ।
কিতাব আল্লাহ তাআলা লিখে দিয়েছে আল্লাহর কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে 12টা মাস এমন হবে, শাওয়াল থেকে শুরু হবে জিলকদ জিলহজ।
এই 12 মাসের মধ্যে আল্লাহ তাআলা 4টা মাস হারাম সম্মানিত মাস দিয়েছেন।
12 মাসের মধ্যে আল্লাহ তাআলা 4টা মাস হারাম সম্মানিত মাস দিয়েছেন, এর মধ্যে 3টা মাস ধারাবাহিক, 3টা মাস ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহররম, তিনটা ধারাবাহিক।
এর মধ্যে 3টা মাস ধারাবাহিক, 3টা মাস ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহররম, এই 3টা ধারাবাহিক। আর একটা হইল এই রমজান মাসের আগের মাসের আগের মাস, অর্থাৎ রজব মাস।
আর একটা হইল রমজান মাসের আগের মাসের আগের রজব মাস।
এই 4টা মাস আল্লাহর কাছে দামি এবং এই 4 মাসের মধ্যে আরো দামি হয়েছে এই জিলহজ মাস।
4টা মাস আল্লাহর কাছে দামি, 4 মাসের আরো দামি হয়েছে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। রসুল বলেন এই জিলহজ মাসের প্রথম দশকের ইবাদত আল্লাহর কাছে এত প্রিয়, কেহ যদি এই প্রথম 10 দিন রোজা তো 9টা রাখতে পারবেন, 10 দিন তো দশম দিনে তো ঈদ, ঈদের দিন রোজা রাখা যাবে না।
রাসূল বলেন জিলহজ মাসের প্রথম দশকের আল্লাহর কাছে এত প্রিয়, কেহ যদি এই প্রথম 10 দিন, রোজা তো 9টা রাখতে পারবেন, দশম দিনে তো ঈদ, ঈদের দিন রোজা রাখা যাবে না।
রসুল বলেন যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখবে, আল্লাহ তাআলা প্রতিটা রোজার বদৌলতে 1 বছর নফল রোজা রাখার সমান সওয়াব দিয়ে দিবে।
রাসূল বলেন যে ব্যক্তি জিলহজ মাসের 9 দিন রোজা রাখবে, আল্লাহ তাআলা প্রতিটা রোজার বদৌলতে এক বছর রোজা রাখার সমান সওয়াব দিয়ে দিবে।
কেহ যদি শুধু একটা রোজা রাখে তাহলে সে 1 বছর লাগাতার কন্টিনিউ নফল রোজা রাখলে যেই সওয়াব আল্লাহ সেই সওয়াব আমলনামায় দিয়ে দিবে।
কেউ যদি শুধু একটা রোজা রাখে তাহলে সে এক বছর লাগাতার সেই সওয়াব আমলনামায় দিয়ে দিবে।
কেউ যদি দুইটা রোজা রাখে এই 9 দিনের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন 2 বছর নফল রোজা রাখবার সমান সওয়াব দিয়ে দিবে।
কেউ যদি দুইটা রোজা রাখে মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 2 বছর নফল রোজা রাখার সমান সওয়াব দিয়ে দিবে।
কেউ যদি 3টা রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন 3 বছর লাগাতার রোজা রাখার সমান সওয়াব দিয়ে দিবে।
কেউ যদি তিনটা রোজা রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন 3 বছর লাগাতার রোজা রাখার সমান সওয়াব দিয়ে দিবে।
কেউ যদি 4টা রাখে 4 বছর, কেউ যদি 5টা রাখে, এরকম লাগাতার আল্লাহ পাক প্রতিটার বদৌলতে 1 বছর কন্টিনিউ না ভেঙে রোজা রাখলে যেই সব সেই সব দিয়ে।
কেউ যদি চারটা রাখে 4 বছর, পাঁচটা রাখে, এরকম লাগাতার প্রতিটার বদৌলতে এক বছর কন্টিনিউ না ভেঙে রোজা রাখলে যেই সব সেই সব দিয়ে।
আর রসুল বলেন আয়াহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে বিশ্বাস করি, কেউ যদি আরাফার দিন অর্থাৎ ঈদের আগের দিন রোজা রাখে, আল্লাহ তাআলা আগের অর্থাৎ সামনের 1 বছর পিছের 1 বছর 2 বছর গুনাহ মাফ করে দিবে।
আর রাসূল বলেন আমি আল্লাহর উপরে বিশ্বাস করি, কেউ যদি আরাফাত দিন অর্থাৎ ঈদের রোজা রাখে, আল্লাহ তাআলা আগের অর্থাৎ সামনের এক বছর পিছের এক বছর 2 বছর গুনাহ মাফ করে দেবে।
এক বছর পিছে যে গুনাহ করছে সব মাফ, আরেকটা হলো সামনের এক বছরের গুনাহ অগ্রিম মাফ।
এক বছর গুনাহ করছে সব মাফ, আরেকটা হলো সামনের এক বছরের গুনাহ অগ্রিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এরকম তৌফিক দান করবে।
আল্লাহ পাক তাকে এরকম তৌফিক দান করবে।
এই জন্য মাইকের আওয়াজ যারা শোন, মা বোনদেরকেও লক্ষ্য করে বলছি, হাদিস শরীফের মধ্যে এসেছে কেউ যদি আমলগুলো করে এই ফজিলত পাবে।
এই জন্য মাইকের আওয়াজ যারা শুনে, মা বোনদেরকেও লক্ষ্য করে হাদিস শরীফের মধ্যে কেউ যদি আমলগুলো করে এই ফজিলত পাবে।
এই জন্য আজ রাত্রে ভাত খেয়ে শুরু করতে পারেন প্রথম রোজা।
এই জন্য আজ রাত্রে ভাত খেয়ে শুরু করতে পারেন প্রথম রোজা।
যদি আপনারা পুরো 9টা পারেন 9টা রাখেন, কেউ 8টা পারেন 8টা রাখেন, কেউ 7টা পারেন 7টা রাখেন, কেউ 6টা পারেন 6টা রাখেন, কেউ শুধু একটা দুইটা পারেন রাখেন।
যদি আপনারা নয়টা পারেন নয়টা রাখেন, আটটা পারেন আটটা রাখেন, সাতটা পারেন সাতটা রাখেন, ছয়টা পারেন ছয়টা রাখেন, একটা দুইটা পারেন রাখেন।
তবে যে একটা রাখবেন, আমি আপনারে বলবো আরাফার দিনে রোজাটা অবশ্যই রাখার চেষ্টা করবেন, ওটার ফজিলত বেশি।
তবে যে একটা রাখবেন, আমি আপনাকে বলবো আরাফার দিনের রোজাটা অবশ্যই রাখার ফজিলত আরাফার দিন মানে ঈদের আগের ওই দিন রোজা রাখলে এক বছর আগের এবং এক বছর পিছনের সুবহানাল্লাহ।
আরাফার দিন মানে ঈদের আগের দিন, ওই দিন রোজা রাখলে এক বছর আগের এবং এক বছর পিছনের গুনাহ মাফ। সুবহানাল্লাহ। আর যদি এর মাঝের গুলো থেকে ভেঙে ভেঙেও রাখেন কোনো সমস্যা নাই।
আর যদি এর মাঝের গুলো থেকে ভেঙে ভেঙে রাখেন কোনো সমস্যা নেই।
আজকে একটা রাখলেন, কালকে ভাল লাগলো না, দুই দিন পর আরেকটা রাখলেন, তাও পারেন, সমস্যা নাই।
আজকে একটা রাখলেন, কালকে ভালো লাগলো না, দুই দিন পর আরেকটা রাখলেন, তাও পারেন, সমস্যা নাই।
যে কয়টা পারেন ইনশাল্লাহ রাখার চেষ্টা করবেন, পারবো তো ইনশাল্লাহ।
যে কয়টা পারেন ইনশাআল্লাহ রাখার চেষ্টা পারবো তো।
2 নম্বর, রাসূলুল্লাহ বলেন,
2 নম্বর, রাসূলুল্লাহ বলেন,
যদি তোমরা এই জিলহজ মাসের চাঁদ উঠে গেলে চুল আর নখ না কাটো কুরবানি পর্যন্ত, তাহলে আল্লাহ তোমার আমল নামে একটা কবুল কুরবানি সওয়াব দিয়ে দিবে।
যদি তোমরা এই জিলহজ মাসের চাঁদ উঠে গেলে চুল আর নখ না কাটো কুরবানি তাহলে আল্লাহ তোমার আমলনামে একটা কুরবানি সওয়াব দিয়ে দিবে।
কুরবানি যে দেখ আর না দেখ সমস্যা নেই, সবার জন্য আমলটা।
কুরবানি যে দেখ আর না দেখ সমস্যা নেই, সবার জন্য আমলটা।
কুরবানি আপনি দিলেও আমলটা করবেন, না দিলেও আমলটা করবেন।
কুরবানি আপনি দিলেও আমলটা করবেন, না দিলেও আমলটা করবেন।
মহিলা মা বোনেরাও করতে পারবেন আমলটা।
মহিলা মা বোনেরাও করতে পারবেন আমলটা।
আপনাদের শরীরের যেই নখ আছে, শরীরের যেই লোম আমরা পরিষ্কার করি, এগুলো এই 10 দিন, আজকে যদি বেশি ইমার্জেন্সি মনে করেন আপনার মোষ বড় হয়ে গেছে, নখ বেশি বড় হয়ে গেছে, আজকের মধ্যে মাগরিবের আগে কেটে ফেলতে হবে।
আপনাদের শরীরের যেই নখ আছে, শরীরের যেই লোম আমরা পরিষ্কার করি, এগুলো এই 10 দিন। আজকে যদি বেশি ইমার্জেন্সি মনে করেন আপনার মোষ বড় হয়ে গেছে, বেশি বড় হয়ে গেছে, আজকের মধ্যে মাগরিবের আগে কেটে ফেলতে হবে।
মাগরিবের পর থেকে তো জিলহজের চাঁদ উঠে যাবে।
মাগরিবের পর থেকে তো জিলহজের চাঁদ উঠে যাবে।
অনেকেই আলহামদুলিল্লাহ যে 2-3 দিন ধরে আমি বলছি, অনেকেই এরা করে ফেলেছে আমলটা।
অনেকেই আলহামদুলিল্লাহ ধরে আমি বলছি, অনেকেই এরা করে ফেলেছে আমলটা।
তো যদি কেহ অর্থাৎ আমল করে চুল নখ না কাটে এই 10 দিন কুরবানি পশু কুরবানির পরে করতে পারেন।
তো যদি কেহ অর্থাৎ আমল করে চুল না কাটে এই 10 দিন কুরবানি পশু পরে করতে পারে।
যদি একটা মহল্লায় একটা পশু কুরবানি হয়ে গেছে, তখন থেকে আপনি করতে পারেন।
একটা মহল্লায় একটা পশু হয়ে গেছে, তখন থেকে আপনার পশু না থাকুক, আরেকজন আপনি কাটতে পারেন, চুল কাটতে পারেন, সমস্যা নেই।
আপনার পশু না থাকুক, আরেকজনে করছে, আপনি এখন নখ কাটতে পারেন, চুল কাটতে পারেন, সমস্যা নাই।
এই 10 দিন যদি আপনি এগুলো না কাটেন তাহলে কবুল পাবেন।
এই 10 দিন যদি আপনি এগুলো না কাটেন তাহলে কবুল কুরবানির সওয়াব পাবেন। আমলটা কি বড় কঠিন?
আমলটা কি বড় কঠিন?
এই আমল করা যাবে না?
এই আমল করা যাবে?